আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ইছাপুর বিকাশ বসু কনভেনশন হলে আয়োজন করা হয়েছিল চব্বিশ পঁচিশ ক্যারাটে প্রতিযোগিতা। বারোটি রাজ্যের ক্ষুদে প্রতিযোগীরা এতে অংশগ্রহণ করেন। দুদিন ধরে এই প্রতিযোগিতা চলবে। এই প্রতিযোগিতায় বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উপস্থিত ছিলেন কমলেশ উকিল, এছাড়া উপস্থিত ছিলেন ক্যারাটে অ্যাসোসিয়েশনের নানান আধিকারিকেরা।
সব জায়গার মধ্যে বেশি আমার নাম রোহিত কুমার আমি
এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা হচ্ছে পিনাকি চ্যাটার্জি।
এগুলো দেখুন, কিছু ভালো লোক তো আছে যারা এগিয়ে আসছে খেলাটাকে ডেভেলপ করার জন্যে, আর না হলে তো আমরা মানে ওইভাবে কোনো একদম স্কুলগুলো যদি আমাদেরকে হেল্প করে তাহলে আমরা সবথেকে ভালো হবে, স্কুলে বাচ্চা বেশি পাই আমরা, আর ওখান থেকে আমরা বেশি প্লেয়ার তৈরি করতে পারি। আমরা বিনা পয়সা ট্রেনিং।
পিনাকিদা, কত বছর ধরে এই টুর্নামেন্ট চলছে?
Kurash, this is the first time in our district. আর এর আগে সাতখানা হয়েছে। লাস্ট টাইম যা ছিল তার দিয়ে ডাবলের মতন স্টুডেন্ট নেমেছে। One ninety six student except veteran খেলছে।
কোথা থেকে কোথা থেকে ছেলেমেয়েরা আসছে এখানে?
দেখুন, এখন অবধি বারোটা ডিস্ট্রিক্ট এসছে, যেমন হাওড়া আছে, হুগলি আছে, মেদিনীপুর আছে, বর্ধমান আছে, আপনার কলকাতা আছে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা আছে, আপনার আলিপুরদুয়ার আছে, মালদা আছে, এমনি বারো তেরোটা ডিস্ট্রিক্ট নেমেছে এখন অবধি।
এই যে এই টুর্নামেন্টটা করতে ইকোনমিক ব্যাপারটা আপনার কোথা থেকে সাপোর্ট পান?
Basically I am thankful to আমার চেয়ারম্যান, যিনি আমাকে খুব সাপোর্ট করেন হলের ব্যাপারে বা বাচ্চাদের খাওয়ার ব্যাপারে বা থাকার ব্যাপারে। মিস্টার কমলেশ উকিল আছেন, আমাদের লোকাল এমএলএ বা এমপি সবাই সাপোর্টিভ আছে। কিছুটা আমরা বাচ্চারা গার্জেনরাও আছে, কিছুটা কোঅপারেটিভ করে, আমার ইনস্ট্রাক্টররা নিজেদের পকেট থেকে কিছুটা দেয়, তার বাদে জিনিসটা হয়।
বারোটা রাজ্যের বাচ্চারা এখানে আসে,
বারোটা জেলা এসছে এটাতে।
হ্যাঁ, স্টেটের কতটা আত্মতৃপ্তি বা কতটা আত্মতুষ্টি বা কতটা ভালো লাগা, এই যে কাজ করে যে ভালো লাগাটা, সেটা কতটা লাগে?
দেখুন, কাজ করতে তো ভালো লাগে, কিন্তু একটা জিনিস আমি খুব পরিষ্কার বলে দিই যে আমাদের একটা স্কুলে যদি কাউকে ভর্তি করা হয় তো তখন তাকে আমি ইংলিশ, হিন্দি, ম্যাথস, সায়েন্স বিভিন্ন সাবজেক্ট পড়াই। কিন্তু আমাদের মার্শাল আর্ট জগতে কেউ যদি কারাটে করে, তার মানে সে কি তাইকোন্ডোতে অছুত, সে কি জুডোতে অছুত, সে কি বক্সিংয়ে অছুত? তা না। কিন্তু মার্শাল আর্ট অনেক বড় জগৎ। আনাম কমব্যাট বলতে আপনার অনেক বক্সিং হয়, এখন চেস বক্সিংও চলছে, মুথাইও চলছে, আনাম কমব্যাট সব শেখা উচিত, কেন সব আর্টই অনেক বড়, আমরাই আর্টটাকে ছোট করে দিই, আমরাই নিজেরা সমালোচনা নিন্দা চর্চা করি। মার্শাল আর্ট অনেক বড় জগৎ। আমি তেতাল্লিশ পঁয়তাল্লিশ বছরে যা শিখেছি তাতে মনে করলাম সমুদ্রে এসে দাঁড়িয়েছি, সাঁতার কাটা তো এখনও বাকি।
এইটার যে করছেন, এটা থেকে সাফল্য কি?
একশো বার কামিং জেনারেশনে যারা খেলবে এখান দিয়ে স্কুল গেমস বা ন্যাশনাল গেমস খেলবে, তারা এশিয়ান গেমস যাবে, কমনওয়েলথ গেমসে যাবে।
দেখতে দেখতে আটটা বছর হয়ে গেল, এখান থেকে কোনো অ্যাচিভমেন্ট?
অফকোর্স লাস্ট যদি কুরাস বাদ দিই তো জিজিৎসুতে আমার লাস্ট টাইমে পাঁচজন ন্যাশনালসে আমাদের সেমিফাইনালিস্ট, দুজন ব্রোঞ্জ, যারা এইবার সরকার থেকে বলা হয়েছিল, দিদি বলেছিলেন যে ওনাদের কিছু অর্থনৈতিক হেল্প করবেন, সেটা আমরা প্রসিডও করেছি। এর আগে ইন্টারন্যাশনালি বাচ্চারা খেলেও এসছে, দে আর ইমপ্রুভিং।
খবর সূত্রে পাওয়া যাচ্ছে যে এই যে আপনি প্রশিক্ষণ দেন বা এই প্রোগ্রাম করেন, বাচ্চাদের থেকে কোনো রকম ইকোনমিক হেল্প নেন না, কীভাবে সম্ভব হয় এটা?
Economical দেখুন, আমি একটু ক্লিয়ার করে দিই, কিছু বাচ্চা আছে যারা অর্থ দেয়, কিছু আছে যেখানে আমরা অর্থ নিই না। নিই নার সংখ্যাটা হয়তো দেড় হাজার হলে নেবার সংখ্যাটা একশো, কিছু রাজনীতি চলে না।
আপনার নাম? আপনার নাম রেজিগনেশন।
পিনাকি মুখার্জি, কুরাস অ্যাসোসিয়েশনের আমি এখন এখানে অর্গানাইজিং সেক্রেটারি। আর চলছে,
কদিন ধরে চলবে এই টুর্নামেন্ট?
আজ আর কাল আছে। আজকে কুরাসটা শেষ হবে স্টেট চ্যাম্পিয়নশিপ, তার বাদে আমাদের কমব্যাট ফেডারেশন অফ ইন্ডিয়া এ আছে, ওই ন্যাশনাল সেমিনার আছে, রেফারি জাজে বাইরে থেকে এসছেন, মধ্যপ্রদেশ থেকে এসছেন, বিহার থেকে এসছেন, ঝাড়খণ্ড থেকে এসছেন, উত্তরপ্রদেশ থেকে এসছেন, ওনারা প্রশিক্ষণ দেবেন। তার বাদে কালকে সাবাত ফুট বক্সিং আছে স্টেট চ্যাম্পিয়নশিপ, এটাও এইবারে এই জেলাতে প্রথম হচ্ছে। আর তাতে আমাদের ইন্টারন্যাশনালি আপনি যেটা বলছিলেন যে সাবাতে আমাদের গোল্ড সিলভার অবধি স্টেট এশিয়ান লেভেলে মেরে এসছে। আমরা আশা করছি যে এই বছরে সাওয়াতে আমরা খুব ভালো করতে পারবো, কেন সাউথ এশিয়ান গেমস এইবার ইন্ডিয়াতে হচ্ছে সাওয়াতে, তো তাতে ইন্ডিয়াতে হচ্ছে বলে অনেক কিছু সুবিধে হবে আমাদের। তো এশিয়ান গেমসে আমরা চেষ্টা করছি যে বাচ্চাগুলোকে তৈরি করা, নামানো। আমাদের এখানে তার যে প্রেসিডেন্ট আছেন সাওয়াত প্রেসিডেন্ট, উনিও এসছেন, উনি ট্রেনিংও করান, খুব ভালো, ওয়েল নোন ইন্টারন্যাশনাল, উনি রেফারি জাজও হচ্ছেন। We hope the best to coming children.
কি বার্তা দেবেন সাধারণ ইয়ং জেনারেশন বা যুব সমাজ বা ছাত্র সমাজের জন্য, নিজেদের প্রতিরক্ষা যেভাবে এখন সমাজে যেভাবে?
আমাদের সময় আমাদের সময় মোবাইল ছিল না, আমরা ইউটিউব দেখতে পারতাম না, খুব কষ্ট করে শিখতাম। এখন সেগুলোই দেখি ইউটিউবে, একই শেখানো। আমাদের শিক্ষকরাই ভালো শেখাতেন, ইউটিউব দিয়ে শেখা যায় না। মোবাইলটাকে একটু অফ করা উচিত। নিজের ইনস্ট্রাক্টরকে বিলিভ করুন, ট্রাস্ট করুন, ট্রেনিং করুন, মা বাবার কথা শুনুন, বাইরের খাওয়া বন্ধ করুন, সুস্থ থাকুন, বেঁচে থাকুন, দেশকে বাঁচান।
আপনার নাম? আপনার নাম?
পিনাকি মুখার্জি।
Off the record.